ট্যাগলাইন দেখে অনেকে অনেক হতাশ হয়েছেন, অনেকে আজকের ট্যাগলাইনটা দেখে কিছুটা হলেও বিরক্ত হয়েছেন, আবার অনেকে খুব খুশি হয়েছেন। এই যে মিশ্র প্রতিক্রিয়া, এই প্রতিক্রিয়ার কারণ হচ্ছে দু তিনটা ক্যারেক্টার যারা এই ট্যাগলাইনে এক্সিস্ট করছে। আমি সুখবর দিয়ে শুরু করতে চাই, পরিবর্তনের খবরটাও আপনাদেরকে জানাতে চাই, এবং এই সুখবরটা সত্যি সত্যি বলছি, সাব্বির রহমানকে কেন্দ্র করে এই মুহূর্তের আপডেট যেটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড সংশ্লিষ্টদের কাছ থেকেই পাওয়া, আমার সূত্র থেকেই পাওয়া, এনশিওর করেছে যে সাব্বিরকে জাতীয় দলের টি-20 সেটআপ স্পেশালি চিন্তা ভাবনা করা হচ্ছে। সাব্বির রহমানকে জাতীয় দলের টি-20 সেটআপে ইনক্লুশনের ব্যাপারে চিন্তা ভাবনা করা হচ্ছে। এবং এই যে চিন্তা ভাবনার সবচেয়ে বড় অন্তরায় হিসেবে বাংলাদেশি বংশোদ্ভূত একজন ছিলেন, যিনি সবচেয়ে বড় স্পিড ব্রেকারটা দিয়ে রেখেছিলেন, বেয়াদব, কথা শুনে না, সাব্বির নিজেরই শেরের উপর সোয়াশের ভাবে। সাব্বিরের মধ্যে তো একটা অ্যাটিটিউড রয়েছে, একটা ভাব রয়েছে, দেখবেন নাসির, সাব্বির এদের মধ্যে একটা ব্যাপার স্যাপার রয়েছে। এই ব্যাপার স্যাপারটা হচ্ছে আবার যাদের ব্যাপার স্যাপার নেই, আলু ভর্তা পান্তা ভাত টাইপের, তাদের কাছে ভালো লাগে না, কারণ তাদের প্রথমত নিজের কোনো ব্যাপার স্যাপার নেই। অন্য যাদের মধ্যে একটু হিরোইক ব্যাপার স্যাপার রয়েছে, একটু ড্যাম স্মার্ট, এই টাইপের ক্যারেক্টার গুলোকে তারা পছন্দ করে না। আমি কিন্তু আসলে ভাই সত্য কথা বলতে পছন্দ করি, সেই কারণে বলছি। সো ওই যে যারা আলু ভাত পান্তা ভাত এই টাইপের পাবলিক বা ক্যারেক্টার, তারা সাব্বির রহমানকে নিয়ে একটা বিষিয়ে তোলা এনভায়রনমেন্ট, জাতীয় দলের থিঙ্ক ট্যাঙ্ক যারা রয়েছে, অনেককেই অনেক ক্ষেত্রে অনেক দেশ বিভিন্ন সময় কামব্যাক করেছে দলের স্বার্থে, দেশের স্বার্থে। তো সাব্বিরকে নিয়ে এমন একটা বিষাক্ত মনোভাব ক্রিয়েট করা হয়েছে যে তাকে নিয়ে যেন কেউ কোনো ধরনের চিন্তার ফুরসত না পায়। বাট সেই চিন্তার জায়গাটা আবারও তৈরি হয়েছে, স্পেশালি বাংলাদেশ নেপালের বিপক্ষে যে ম্যাচটা, যেই সিরিজটা হারলো, টানা 3 ম্যাচে পরাজিত হলো যেই দল, সেই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ হেরে গেল। ভাবা যায়, নেপালের বিপক্ষে হারা দলের বিপক্ষে বাংলাদেশ হোয়াইট ওয়াশ হচ্ছে ঘরের মাঠে, এবং এই হোয়াইট ওয়াশ হওয়াটা ব্যাটসম্যানদের চরম ব্যর্থতা, ব্যাটিং কোচ হিসেবে যিনি দায়িত্বে রয়েছেন তার চরম ব্যর্থতা, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক স্পেশালি ডিসিশন মেকারদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে এদেরকে সরালে বা এদেরকে না সরালে রেখে দিয়ে যদি কাজ করা হয় তাহলে এখানটায় ভালো কিছু ঘটবে না। মিডল অর্ডারের এই মুহূর্তে যে দুজন তিনজনের নাম আসছে, আমরা অনেকের ক্ষেত্রে চিন্তা করছি এমন ভাবে, আলোচনাটুকু একটু শুনুন, যে অমুক হলে ভালো হয়, ইয়াং কিছু ক্রিকেটারের অপশন আসছে, কিন্তু আপনি যদি এক্সপিরিয়েন্স কেউ থাকে যিনি বিভিন্ন সময় তাকে প্রমাণ করেছেন, সে কেন নয়? এই ডিসকাশনটা শুরু হয়েছে এবং সেখানে সাব্বিরকে কেন্দ্র করে গতকাল রাতেও আলোচনা হয়েছে। সাব্বির রহমানের জাতীয় দলে ফেরার মঞ্চও হতে পারে, অবাক হব না। আপকামিং আয়ারল্যান্ড সিরিজ রয়েছে, আপনারা সবাই জানেন, সেখানে দুটো টেস্ট। আমাদের লেজেন্ড ক্রিকেটার মুশফিকুর রহিম তার 100তম টেস্ট খেলবেন, পুরো বাংলাদেশের মানুষের জন্য কত বড় অর্জন। আলোচনা করি, সমালোচনা করি, মুশফিককে নিয়ে আমরা হচ্ছে প্রাউড ফিল করি, হাসাহাসি করি, সবই করি, সবই করি আমাদের হিরোকে নিয়ে। এন্ড অফ the day কত বড় অর্জন, এবং সেই অর্জন অর্জিত হবে ঢাকার মাঠে। বাংলাদেশ যখন ওই ম্যাচটায় নামবে, মুশফিক 100তম টেস্ট খেলতে নামবে। তারপরে শুরু হবে টি-20 সিরিজ, চট্টগ্রামে দুটা, ঢাকায় একটা, 27, 29, 2। সাব্বির রহমানকে এই তিন ম্যাচের কোনো একটা আবারও আমরা হয়তো জাতীয় দলের জার্সিতে দেখতে পাবো, এবং সেই আলোচনাটা ওভাবেই আগাচ্ছে। শেষ পর্যন্ত কি হয় we have no idea, but I want to be optimistic. Second point যেটা, এটাও খুব গুরুত্বপূর্ণ, শুনুন। টেস্ট ক্যাপ্টেন্সি নিয়ে অনেক আলোচনা চলছিল। এখন ওই যে সিন্ডিকেট বা কোরামবাজিতে যারা জড়িত, এদের তো আসলে কোনো কাজ কাম নাই। মানে এদের ব্রেইন আমার কাছে মনে হয় যে যতটুকু ক্রিকেটারদের উন্নয়নে, দক্ষতা বিনির্মাণে কাজে লাগানো দরকার, তার থেকে কোরাম যারা করে, ব্রেন খাটায় যারা, এবার কারে গুঁতো দিয়ে ফেলে দেওয়া যায়, কারে টান দিয়ে নিয়ে আসা যায়, এগুলো নিয়ে এরা ব্যস্ত থাকে। সো ওখানটায়ও ওই কোরামের একজনকে ক্যাপ্টেন বানানোর পরিকল্পনা করা হয়েছিল, সিরিয়াসলি সেই ইনপুটটা দেওয়া হয়েছিল। একটা ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রিক একটা কোরাম এখানটায় হয়েছে, সিরিয়াসলি। এবং সেই কোরামে, মানে ওই ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান সবাই খারাপ তা কিন্তু না, কিন্তু একটা গ্রুপ তৈরি করা হয়েছে যে আমরা আমরাই, ঠিক আছে, একান্নবর্তী পরিবার। তো তারা একটা ওই কোরামবাজি করে টেস্ট ক্যাপ্টেন্সি নিয়েও মোটামুটি একটা প্রভাব বিস্তারের চেষ্টা করেছিল তাদের কাছে লোককে ওখানটায় ঢোকানোর জন্য। শেষ পর্যন্ত আলোচনায় ছিলেন দুজন character, Mehedi Hasan Miraz and Najmul Hossain Shanto. And Bangladesh cricket board তারা মোটামুটি ডিসাইড করে ফেলেছে, এখন এটা অফিসিয়ালি অ্যানাউন্সড হয় নাই, পরশু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বোর্ড সভা শেষে হবে। Najmul Hossain Shanto is going to be the test captain. এখন going to be the test captain বললেও ভুল হয়, কারণ নাজমুল হোসেন শান্ত টেস্ট ক্যাপ্টেন্সি ক্যাপ্টেন হিসেবে লাস্ট যখন ক্যাপ্টেন্সি করেছিলেন, তারপরে কিন্তু আসলে বাংলাদেশ ওভাবে টেস্ট খেলে নাই। মানে তিনি টেস্ট ক্যাপ্টেন হিসেবে ছিলেন, দায়িত্ব ছাড়া ঘোষণা দিলেও নাজমুল শান্তই ক্যারি আউট করবেন, তার রোলটা তিনি ক্যারি আউট করার ব্যাপারে সম্মত হয়েছেন। তো নাজমুল শান্তই আলটিমেটলি টেস্ট ক্যাপ্টেন হিসেবে থেকে যাচ্ছেন। এই জায়গাটায় সবচেয়ে ইন্টারেস্টিং আমার কাছে মনে হয়েছে যে আমরা যদি খেয়াল করি যে নাজমুল শান্তর জন্য এটা একটা বিশাল অপরচুনিটি। আমি শান্তকে ফুললি সাপোর্ট করি অ্যাজ the test captain, আমি শান্তকে ফুললি সাপোর্ট করি, টেস্ট প্লেয়ার হিসেবে ফুললি সাপোর্ট করি। এবং এটা খুব গুরুত্বপূর্ণ যে তিনিও যেন ওই কোরামের মধ্যে না পড়েন। কোরামের ক্যারম বোর্ড এমন ভাবে ঘুরছে, খেলছে। দেখুন, সাব্বিরের মতো ক্রিকেটারকে আমরা একটা অপরচুনিটি দেই না, অথচ জাকের আলী অনিকের মতো ক্রিকেটারকে, উল্টাপাল্টা ক্রিকেটারকে আমরা ম্যাচের পর ম্যাচ খেলাই, ম্যাচের পর ম্যাচ খেলে আমরা কি করি খেয়াল করে দেখবেন, প্রতিপক্ষ এমন একটা অবস্থায় চলে যায় যে ওই প্লেয়ার যখন ক্রিজে থাকে আউট করতে চায় না। ধরেন আমি ওয়েস্ট ইন্ডিজের হয়ে খেলতেছি, ওই জায়গাটা জাকের আলী অনিক ব্যাট করতেছে, আমার প্ল্যান কি থাকবে? আমি আমার বোলারকে বলবো, ভাই তুই ওরে আউট করিস না, যত পারো অফ স্ট্যাম্পের বলে মারো, বল করো, এবং ওই অফ স্ট্যাম্পের বাইরে বল করলে ও বিট হবেই, ক্যাচ উঠলেও ক্যাচ ধরার দরকার নেই, থাক। যতক্ষণ জাকের আলী যেভাবে ফেল করেছে, যেভাবে ব্যর্থ হয়েছে, যেভাবে বাংলাদেশকে ডুবিয়েছে টানা তিন ম্যাচে, জাকের আলী যদি দুই ম্যাচে, প্রথম ম্যাচে খেলেন নাই, জাকের আলীর মতো ক্রিকেটার যদি ক্রিজে থাকে, যিনি বুদ্ধিমান ক্যাপ্টেন, তিনি চেষ্টা করবেন তাকে বেশিক্ষণ খেলানোর, তিনি চেষ্টা করবেন ক্যাচ উঠলে ওই উইকেটটা না নেয়ার। সে থাকলেই লাভ, সে থাকলেই আমার রানটা চেস করা সম্ভব না। এরপরে কে নামে? এরপরে নাসুম নামে, রিশাদ নামে, তাসকিন নামে, ওরা তো বড় শট খেলে ভাই, ওরা হয় টিকে থাকবে, আদারওয়াইজ বাংলাদেশকে যেতে হবে, এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হয়। সো এরকম ক্রিকেটারদেরকে যেভাবে সালাউদ্দিন প্রমোট করেছেন, এরকম ক্রিকেটারদেরকে যেভাবে ন্যাশনাল টিমের ক্যাপ্টেন পর্যন্ত বানিয়ে দেওয়া হয়েছে, কোন বোর্ড মিটিং এই সিদ্ধান্ত হয়েছে আমাদের জানা নেই। ক্রিকেট অপারেশনস যদি এই সিদ্ধান্ত নেয়, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালকদের অফিসিয়ালি এটা জানার অধিকার রয়েছে। নিয়মিত ক্যাপ্টেনের অবর্তমানে জাকের আলী অনিক ক্যাপ্টেন, এটা তো ভাই অষ্টম আশ্চর্য। কিভাবে তিনি হয়ে গেলেন, কোন পারফরমেন্সে হলেন, কোথায় ক্যাপ্টেন্সি করেছিলেন, কোনো কিছুর কোনো খবর নেই। আপনি তাকে খেলাচ্ছেন শুধু না, গত ম্যাচেও তাকে জোর করে খেলিয়ে দেওয়া হলো, প্রোটেক্ট করার জন্য 8 নম্বরে নামানো হলো, নাসুমের পরে ব্যাটিং এ নামানো হলো, প্রথম বলে আউট হয়ে যাচ্ছিলেন, দ্বিতীয় বলে কোনো মতে একটা রান নিয়ে তৃতীয় বলে আবার আউট হয়ে গেলেন, লেগ সাইডে মারতে গেলেন ফুল টস, এত তার কনফিডেন্স, সেটাও টাচ করতে পারলেন না, এলবিডব্লিউ এর রিভিউটা নষ্ট করলেন। এই যে ঘটনাগুলো ঘটেছে সাব্বির রহমানদের ক্ষেত্রে, আফিফ হোসেনদের ক্ষেত্রে, আকবর আলীদের ক্ষেত্রে, সৌম্য সরকারদের ক্ষেত্রে, এই কাজগুলো কেউ করে না, তাদের নাম জাকের আলী না। এটাই আমার কাছে মনে হয় সবচেয়ে বড় সমস্যা। আকবর আলী এদিক থেকে আমার কাছে মনে হয় কিছুটা হলেও এগিয়ে রয়েছেন, কারণ সৌম্য সরকার বলেন, আফিফ হোসেন বলেন কিংবা সাব্বির রহমান বলেন, এদের নামের শেষে কিন্তু আলী নাই। জাকের আলীর মতো করে আকবর আলীর নামের শেষে অন্তত আলী রয়েছে। সো ওইটা দেখেও যদি প্রিয় শিক্ষক কিছুটা হলেও মনে করেন যে আসলে আকবরকে খেলার সুযোগ দেওয়া যেতে পারে, কিপিংটাও সে যেহেতু পারে, তাহলে আমার কাছে মনে হয় জাতি কৃতজ্ঞ হবে। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।